আসসালামু আলাইকুম বন্ধুরা, মীর এগ্রো থেকে আমি মোহাম্মদ রুমান মীর বলছি। তো অনেক ভাই কমেন্ট করছিলেন যে ভাই এই আপনার এই গরুগুলা যখন বিক্রি করবেন তখন কিন্তু আমাদের একটু একটি ভিডিও দিয়েন বা প্রতিবেদন দিয়েন যে আমরা এগুলো বুঝতে পারি যে আসলে আপনি কত টাকা দিয়ে কিনলেন, কতদিন লালন পালন করলেন, কত টাকা প্রফিট করলেন। তো আমার এই জোড়া গরু তো বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমি কত বিক্রি করলাম এবং কতদিন লালন পালন করলাম এবং কত টাকা দিয়ে কিনলাম, কত টাকা খাওয়াইলাম, এই হিসাবটা আপনাদের একটু দেব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো দেখেন, এক ভাই কমেন্ট করছেন যে ভাই আপনি মনে হয় গরু লালন পালন করেন বিলাসিতা করার জন্য, কারণ আপনি যেই প্রফিট করেন এই প্রফিট করলে হবে না। তো ভাই দেখেন, আমি খামার করছিলাম শখে, তো আমার এই খামারের পাশাপাশি অন্য ব্যবসা না, আমার কিন্তু গার্মেন্টস ব্যবসার পাশাপাশি এই খামারটা। তো যার কারণে আমার এই জায়গা থেকে সীমিত প্রফিট হইলে কিন্তু হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, এখন কিন্তু গরুগুলা খালি পেট, আমি একবারে সকালবেলা ভিডিওটা করতেছি, গরুগুলা মাত্র ফ্রেশ করলো, এখন খাবারটা দিতেছে আর কি, যে পাশে গরুগুলার খাবার দিতেছে, এখন এগুলারও দিবে। তো আমি প্রথমত একটি কথা বলে রাখি, সে কথাটি হচ্ছে যে এই গরুগুলা কিন্তু আমার খামারে আসার পরে গরুগুলা জইরা গেছিল, যার কারণে আমি দুই মাসের পিছনে পড়ে গেছি। এখন আমি যা প্রফিট করলাম এই প্রফিটটার সাথে দুই মাসে কিন্তু সাপোজ ধরেন আমি যদি চার মণ ওজনের গরুগুলা কিনে থাকি, তাহলে বরঞ্চ আরো গরুর থেকে বিশ কেজি করে মাংস কমে গেছিল জরার কারণে বন্ধুরা। তো যদি না জড়তো তাহলে ওই দুই মাসে বিশ কেজি মাংস কিন্তু এভাবে বডি থেকে কমে গেছে গরুর, এক একটা গরুর থেকে। আর ধরেন যদি না জড়তো তাহলে যদি আরো বিশ কেজি করে, মানে দুই মাসের পিছনে পড়ছি, খাবারের লোড দিতে পারি নাই, এবং আপনার গরুর যেই কন্ডিশন ছিল, যখন ওদের মুখে আমি ওষুধ লাগাইতে যাইতাম, মুখে জিহ্বার যেই চামড়াগুলা এগুলো আমার হাতের সাথে উঠা আমার হাতের সাথে চলে আসতো, মানে এরকম কন্ডিশন হয়ে গেছিল। তারপর ওদের খুঁড়ামুড়া একবার ইয়ে হয়ে গেছিল। তো আল্লাহ যে বাঁচায় রাখছে এটি আল্লাহর শুকরিয়া। তো বন্ধুরা ধরেন আপনি দুই মাসে যদি গরুগুলা না জড়তো তাহলে মিনিমাম ধরেন বিশ কেজি করে, মানে চল্লিশ কেজি মাংস পার পিসে বাড়তো, তাহলে এক মণ মাংসের দাম কিন্তু ধরেন আপনি গরু প্রতি বিশ কেজিও যদি বাড়তো কথার কথা, তাহলে দুইটা গরুতে এক মণ মাংস বাড়তো আরো, তাহলে এক মণ মাংসের দাম বর্তমান বাজারে আঠাইশ হাজার টাকা। তো এখন আমি যে টাকা প্রফিট করলাম এই টাকার সাথে কিন্তু আরো আঠাইশ হাজার টাকা যোগ হইতো, যার কারণে আমার এই গরুগুলা জড়ার কারণে আমি কিন্তু একটু পিছনে পড়ে গেছি। এটাই আপনাদের একটু বলে রাখলাম আর কি। অনেকেই কমেন্ট করেন বা এত কম লাভ করলে খামারি মানে পথে বসে যাবে। তো দেখেন, এই জরার কারণে, শুধুমাত্র জরার কারণে আমার কিন্তু এক একটা গরুতে মানে যা প্রফিট এখন করলাম এর সাথে কিন্তু আরো মিনিমাম পনেরো বিশ হাজার টাকা অ্যাড হয়ে যেত যদি গরুগুলো না জড়তো। তো এই জোড়াটা আমি কত দিয়ে কিনলাম এটাই আপনাদের একটু বলি। এই জোড়াটা আমার কিনা ছিল ধরেন দুই লক্ষ দশ হাজার টাকা এই জোড়াটা আমার কিনা ছিল বন্ধুরা। এই জোড়াটা আমার কিনা আছে যে এটা, আর এটা কিনা ছিল দুই লক্ষ দশ হাজার টাকা। তো এগুলো পাঁচ মাস আগে আমার সংগ্রহ করা। তো দুইটা গরু খাবার খাইছে পঁয়ষট্টি হাজার টাকার, তাহলে আস্তে আস্তে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় একবারে খাবার কস্টিং এবং কিনা টাকায় খরচ এই পর্যন্তই। এখন অনেকে প্রশ্ন করেন ভাই তাহলে রাখাল খরচ আছে না? রাখাল খরচও এই খাবার কস্টিং এর ভিতরে ধরে লইছি আমি। তো এই জোড়াটা আমি বিক্রি করছি তিন লক্ষ দুই হাজার টাকা বন্ধুরা। তবে এই জোড়াটায় মিনিমাম এগারো মণ গোছ আছে সুন্দর মতো, মানে যদি আমি আঠাশ হাজার করে ধরি তাহলে তিন লক্ষ আট হাজার টাকা সম্ভবত দাম আসে। তো যেহেতু কসাইরা নিবে তাদেরও তো একটু পত্তার দরকার আছে। তো বিষয় হচ্ছে আমি তিন লক্ষ দুই হাজার টাকা বিক্রি করলাম। এখন যদি আমি এক লক্ষ দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা বাদ দিই কিনা টাকায় আর খাবার কস্টিংয়ে রাখাল খরচ, মেডিসিন কস্ট সব কিছু মিলে আমি দুই লক্ষ পঁচাত্তর বাদ দিলে আমার সাতাইশ হাজার টাকা থাকতেছে প্রফিট। তো বন্ধুরা এই দুইটা গরুতে আমি আমার প্রফিট হইলো পাঁচ মাসে সাতাইশ হাজার টাকা। এখন অনেকে বলবেন ভাই এই পাঁচ মাস লালন পালন করে সাতাইশ হাজার টাকা প্রফিট করলে কি মানে ভাত জুটবে কিনা, এরকম কমেন্ট আপনারা করে থাকেন। তবে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে বুঝে শুনে তারপর কমেন্ট করবেন। হ্যাঁ, আমি যে কথাগুলো আপনাদের বলতাছি এই কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন। এই গরুগুলো যদি না জপতো তাহলে এই গরুগুলো আরো এখন যে ফিটিং আছে এই ফিটিংটা কিন্তু আরো তিন মাস আগেই, মানে আরো দুই মাস আগে, মানে তিন মাস লালন পালন করার পরে এই ফিটিংটা চলে আসতো। কিন্তু গরুগুলা জরার কারণে দুইটা মাস সময় বেশি লাগছে, যার কারণে মনে করেন গরুগুলা একটু খাবারও দুই মাস বেশি খাওয়ান লাগলো, আবার গরুগুলা গায়ে কিন্তু স্বাস্থ্য শুকায় গেছিল। তো না যদি যত তাহলে কিন্তু এই গরুগুলা ধরেন এখন যদি এখন যদি ধরেন আপনি দুইটা গরুতে এগারো মণ মাংস হয়, আর এই গরুগুলা যদি না জড়তো তাহলে দুইটা গরুতে আমার ধরেন মাংস থাকতো সাড়ে ছয় মণ কইরা তেরো মণ মাংস থাকতো। তখন কিন্তু তেরো মণ গরু বিক্রি করলে কিন্তু আমার মোটামুটি সাড়ে তিন লাখ টাকা প্লাস হিসাব হতো, ঠিক আছে। তো যার কারণে গরুগুলা কিন্তু আমি একটু প্রফিট কম করতে পারলাম। তবে আল্লাহ তাআলা যা দিছে আল্লাহ শুকুরিয়া, সবসময় আমি আল্লাহর শুকুরিয়া আদায় করি। আল্লাহ তাআলা যেটা আমার সেটা আমাকে দিছে, আর এখান থেকে কষাই যেটা সেটা আল্লাহ তাআলা কষাইকে দিবে। তবে এই গরুটা যেই সংগ্রহ করছে মানে তার খুবই পত্ত হবে।
এখন বর্তমান ওই গরুর জোড়াটার দাম আছিল মিনিমাম তিন লাখ দশ থেকে বিশ হাজার টাকা। তো যাই হোক, আমার হিসাব কিতাব আবার অন্যরকম, আমি বেশি প্রফিট করার জিনিসটা পছন্দ করি না। আমার কথা হচ্ছে আমার সেল বেশি থাকবে, মানে আমার গার্মেন্টস ব্যবসায়ও মানে আমার সেলটা বেশি থাকবে, লাভের পরিমাণটা কম থাকবে, এবার এসে পোষায় যাবে ইনশাল্লাহ। তো আমার আহামরি দরকার না, আমার যতটুকু না হইলে না আমার ততটুকু দরকার। তো আল্লাহ যা দিছে এটার উপর আমি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুরিয়া। আর এই পাশে যে গরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু বিক্রি হবে। অনেকে জিজ্ঞাসা করেন ভাই গরু আর আছে কিনা, তো আমি এগুলো এখন বিক্রি করে দিব। একটু চতুর্থ সাইডে পর্দা ফালানো তো একটু গোলাটও দেখা যায়। আর ওই পাশে লাইটটা যা, যদি লাইটগুলো জ্বালাই তাহলে আবার একটু আলো পড়ে, সমস্যা একদিকেই। তো এই যে আমার এই গরুগুলো বিক্রি হবে, তো ইনশাল্লাহ এগুলোরও লাভ লসের হিসাব আপনাদের দিব ইনশাল্লাহ। তো এগুলোরও দরদাম চলতেছে অনেক গরুর। এই গরুটা আমি বিক্রি করে দিব, এটা চাইছিলাম রাখতে, রাখবো না একবারে ইনশাল্লাহ, দেখি খামারটা ক্লিয়ার দিতে পারি কিনা। তো বন্ধুরা এলো হিসাব, আপনারা যারাই হিসাব নিকাশ জানতে চান আর দয়া করে যারাই কমেন্ট করেন আগে কথাগুলো বুঝবেন, তারপরে কমেন্ট করবেন। এই যে গরুগুলো জরার কারণে কিন্তু আমি একটু পিছনে পড়ছি, প্রফিটটা একটু কম হইতাছে। তো এই জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করবেন। তিন মাসের জায়গায় কিন্তু পাঁচ মাস লালন পালন করলাম, বা পাঁচ মাস লালন পালন করে আপনার যতটুক গরু আসার কথা ছিল ততটুকু গরু তাই পাই নাই, একমাত্র ওই যে জরার কারণে, এফএমডি ভাইরাসে আক্রান্ত হওয়ার কারণেই। এটা যারা খামারের সাথে সম্পৃক্ত আছেন আপনারা জানেন যে গরুর খামার করলে এই খামারের গরু যদি জইরা যায় তাহলে খামারি কতটুকু লসের সম্মুখীন হয় এবং কতটুকু ক্ষতিগ্রস্ত হয়, এটা কিন্তু একমাত্র যারা গরু লালন পালন করেন তারাই বুঝবেন। তো বন্ধুরা দেখুন গরুগুলা। আর আলহামদুলিল্লাহ আমার এই মীর এগ্রো থেকে যারাই গরু নেয় কখনো গরু নিয়ে লসের সম্মুখীন হয় না, আল্লাহর রহমতে প্রফিট হয়। আমি চিন্তা করি আমার যে আল্লাহ তাআলা দশ টাকা দিছে আরেকজন নেক তারও দশ টাকা হোক। দেখুন এই যে আমার টার্গেট দুইটা গরুতে মিনিমাম এগারো মণ মাংস আছে। এখন আপনারা তো দেখলেন, আমি সব দিকটা দেখানোর চেষ্টা করলাম, আপনারা কমেন্টে জানাবেন যে আসলে কতটুকু মাংস হইতে পারে। তো বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।